সে কখনো খারাপ মানুষ ছিল না। সংসার ছিল, দায়িত্ব ছিল, অভ্যেসের মতো ভালোবাসাও ছিল। কিন্তু ভালোবাসা আর অনুভূতির মাঝে সূক্ষ্ম একটা ফাঁক থেকে গেছে। সেটাকেই একদিন আমাকে একা করে দিয়েছিল। আমার কলেজের বন্ধু এসেছিল খুব সাধারণভাবে, কোনো প্রতিশ্রুতি নিয়ে নয়, শুধু কিছু শোনা কথা, কিছু বোঝা দৃষ্টি নিয়ে। সে প্রশ্ন করত, আজ কেমন আছো? এই প্রশ্নটাই ছিল সবচেয়ে বড় বিপজ্জনক। পরকীয়া শুরু হয় শরীর দিয়ে নয়, শুরু হয় মন দিয়ে। যখন আমার নিজের কথা আর ঘরের ভেতরে বলা যায় না, ঠিক সেই সময় বাইরের কেউ প্রবেশ করলে তাকে মনের কথা বলতে ইচ্ছা করে, আর বাইরের লোকটা সব ঘরের কথা শুনে ফেলে ওই সুযোগের মধ্যে। আমরা দুজনেই জানতাম এই গল্পের কোনো সুন্দর মুহূর্ত নেই বা শেষ নেই। তবুও প্রতিটা দেখা ছিল চুরি করা। ওই চুরি করে দেখাটা মনে হতো কতই না সুখ। আমাদের প্রতিটা হাসি ছিল অপরাধের মতো। এধারে কথা বলছি কিন্তু হাসতাম, মনের মধ্যে অপরাধ বোধ কাজ করত। একদিন হঠাৎ সব থেমে গেল। কেউ কিন্তু ধরা পড়িনি, কেউ চিৎকার করে বলিও নি। আমরা দুজন শুধু ফিরে গেলাম নিজেদের জীবনে, আর রেখে গেলাম কিছু স্মৃতি যা কাউকে বলা যায় না। কিন্তু ওই সমস্ত স্মৃতিগুলো ভুলতে চাইলেও কোনো দিনে ভোলা যায় না। পরকীয়া সব সময় ভালোবাসা নয়, অনেক সময় এটা একটা কেবল অপূর্ণতার আর নীরবতার গল্প। তো বন্ধুরা, তোমাদের আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টসে জানিও। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি পুর পিঠা বানিয়ে ফেললাম। পুর পিঠাগুলো আমি কিন্তু চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি, আর যে যার মতো করে ডিজাইন করতে পারো, আমি আমার মতো করে ডিজাইন করে এই যে দেখো ভাপে বসিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিটে আমি স্টিমে দিয়েছি আর রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি থালাতে নামিয়ে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থাকো। আজকের মতো টাটা, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.